নবী আপনার নবী বলেন, উম্মত যারা নামাজের জন্য তোমরা দাঁড়িয়ে যাও আল্লাহ গুনাহ মাফ করবে। হ্যাঁ বন্ধুরে শুনে যান, নামাজ এমন একটা বন্দেগী। আমার নবী আপনার নবী বলেন, যেই দিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, যেই দিন আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না রে, যেই দিন মানুষ নিজের ঘামে নিজের সাঁতার কাটবে। আল্লাহু আকবার কর না কেন? এত এত উপরে সূর্য, নরমাল সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না, এর চাইতে কোটি কোটি গুণ গুণ তাপ আল্লাহ রাব্বুল আলামিন উপরে রাখছে। হাসরের ময়দানে সূর্যটা দিবে, নিচের মাটিগুলো তামার ময়দান থাকবে, মাথার মগজগুলা বাতের মারের মতন ছিটে ছিটে পড়ে যাবে। আল্লাহু আকবার বলেন। এমন একটা অবস্থা, সেই দিন মানুষ যখন নাফসি নাফসি বলে কাঁদবে, আমার নবী আপনার নবী বলেন, সেই দিন আমার আল্লাহ সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আর সে আজিমের নিচে ছায়া দান করবেন। সাত প্রকার মানুষের মধ্যে এক প্রকার, এক নম্বর মানুষ হলো ন্যায় বিচারক। এক নম্বর কে? এক নম্বর হলো ন্যায় বিচারক। দুই নম্বর কে? দুই নম্বর হলো যারা দানশীল ব্যক্তি। আজকে মাহফিলে দান করেছেন, মনে করবেন না যে দানটা বৃথা চলে যাবে। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর সন্তুষ্টির জন্য যারা দান করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরশে আজিমের নিচে ছায়া দান করে দিবে। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার।
নামাজ কার জন্য? আমাদের কুরবানি কার জন্য? আল্লাহ কে ফাসাল্লি, নামাজ পড়ুন, ওয়ানহার, কুরবানি করুন।
তাইলে নামাজ পড়ব কার জন্য?
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি
ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমার নামাজ কার জন্য? আমার কুরবানি কার জন্য? কাকে সন্তুষ্টি করার জন্য? রোজা রাখি কাকে সন্তুষ্টি করার জন্য? হজ করি কাকে সন্তুষ্টি করার জন্য? কার জন্য? সব লোকের জন্য। There is no God but Allah. I know that. আল্লাহ ছাড়া মাবুদ নাই। আল্লাহ ছাড়া আমরা কাউকে সেজদা করি না। যারা আমাদেরকে বলে আল্লাহ ছাড়া আমরা কাউকে সেজদা করি, তারা আমাদের উপরে মিথ্যা অপবাদ দেয়। ক্রেডিট নেওয়ার জন্য তাদের দিন শেষ। শাহজালালের বাংলাদেশ।
আল্লাহু আকবার জোরে বলেন। আমার কথা কি রাগ করছেন? এ ডাব্বাবাজ, চাপাবাজ, ওরা বারবার সুন্নিদেরকে গায়ে পড়ে অপবাদ দিয়ে দিয়ে কোণঠাসা করে রাখার চেষ্টা করেছে। দীর্ঘদিন পরে হলো আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি এই বাংলাদেশের ধর্ম প্রচারের সিস্টেমে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। হাত তুলে তিনবার করে আল্লাহু আকবার, পাঁচবার করে ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন। নামাজ পড়ব আল্লাহর সন্তুষ্টির জন্য। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ আল্লাহর জন্য, আমার রোজা আল্লাহর জন্য, আমার কুরবানি আল্লাহর জন্য, আমার জীবন আল্লাহর জন্য, আমার মরণ আল্লাহর জন্য, যিনি সমস্ত জাহানের রব।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। নামাজ চাই কি চাই না? আরো যারা চাই কি চাই না? হুম, সব বলিব আর সব বলিব।
কষ্ট হবে আপনাদের। নামাজের ভিতরে নবীর উপরে সালাম আছে না নাই? নামাজের ভিতরে এমপি সাহেবকে সালাম দিলে নামাজ হবে, মন্ত্রীকে সালাম দিলে নামাজ হবে, চেয়ারম্যানকে সালাম দিলে নামাজ হবে, মেম্বারকে সালাম দিলে নামাজ হবে, আমার মতন দুই ফাতার মৌলবীরে সালাম দিলে নামাজ হবে। আর পৃথিবীর কাউকে সালাম দিলে নামাজ হয় না, আর আমার নবীকে সালাম না দিলে নামাজ হয় না। সিন্নি খাইলে কাঠ দ্বারা মোল্লা চিল্লা না। এই কথা যখন তাহেরি বলে তখন বলে তাহেরি অ্যাক্সেস বলে, তাহেরি অ্যাক্সেস বলে না, তাহেরি রিয়েল বলে। তাহেরি ভালো করেই জানে there is not death of truth, সত্যের মৃত্যু নেই। আমি জানি
হক কথা তিক্ত হলো আমাকে বলতে হবে। কথা বলেন ঠিক না বেঠি? হায় হায়, বুঝতে পারলাম না, বেশি পারি না, যা সত্য তাই বলছি। কথা বলেন ঠিক কিনা?
মহেশখালীর মানুষকে কি এত বুঝাইতে হয়? কিছু কি বুঝতেছেন না? কিছু কি বুঝতেছেন না?
যেদিন দেখছি উনানব্বইটা মাজার আক্রমণ করছে, আমি সেদিন থেকে কইছি তাদের উপরে খোদার গজব নামতেছে। কথা বলেন ঠিক কিনা? আমার কথা বলে আমি ধর্ম এবং দেশ এই দুইটা জায়গার মধ্যে খুব কঠিন।
ধর্ম নিয়ে অধর্মের চর্চা যদি কেউ করে আমি তার লাগাম টেনে ধরি, রাষ্ট্রের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করে আমি তার লাগাম টেনে ধরি।
এটা মাথায় রাখতে হবে।
এটা ধর্ম এবং দেশ
এই দুইটা জিনিস আমাদের, দুইটা জিনিস আমাদের অহংকার। কথা বলেন ঠিক কিনা? দিচ্ছেন যাওয়াটা ঠিক আছে। এই যে আমাদের হাত বরফাইতেছি, এদিকটা বরফাই না, এমনি চিন্তা করে মনে আছে এমনি করে থাকে না। এটা এটা দেওয়া দরকার ছিল, এটা এইটা দেওয়া দরকার ছিল। আমি আপনার, আপনি মুরব্বী মানুষ, আমি বারবার যে হাত লড়াই আমার ডর করতেছে কোন দিন কোন সময় শরীর বাবা আমার আমার ডাইনে বামে খুব সাবধানে থাকান লাগে বাবা আমার। না, এটা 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 কি চাই, কি চাই, এটা কি? হ্যাঁ হ্যাঁ জানি আমি। মারহাবা গো, আশিক রাসূল, মারহাবা জোরে বলেন। আপনাকে আমার প্রতি রাগ করতেছেন? রাগ করতেছেন? যাক, আমাদের সভাপতি জোয়ান সভাপতি, বয়স কত? বায়ান্ন। দেখা দিয়েছে চল্লিশ বছরের মতো। আরে আপনার বয়স কত? সত্তর। পুরা পুরা বিয়াল্লিশের মতো লাগে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আরো হায়াত দারাজ করুক, আমিন কন্যা কে লেগা। আল্লাহ পাক সমাজের কল্যাণে কবুল করুন। যাক, দুইবার চা চাইছিলাম, দিয়েছে ঠান্ডা চা, আমার সমস্যা নাই, কারণ গরম হচ্ছে। বাবা জান, আমি একটু রেস্ট করতেছি এখন, কারণ অনেক চিল্লাইছি তো, আপনার মনে একটু কষ্ট হইতাছে। আর দশ মিনিট সময় আমার দেওয়া যাইব ইনশাল্লাহ? তাইলে একটু আমার সাথে মন মজাই করবেন নি? সব ভুলিব
বলতে পারি না।
আরে আমার প্রধান অতিথি সাহেব বলতেছে আমি কিছু দশ মিনিট, আমার বারোটা বারোটা মানে কি অবস্থা দেখেন, একটু মহব্বতে কন সবাই, একটু বলেন না, সব ভুলিব সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিনি ভুলিনি সব ভুলিব না, বলি সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সোনার মদিনা সব ভুলিব কিন্তু আল্লাহ।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, হযরতুল আল্লামা জনাব মাওলানা Mufti Gias Uddin Taheri সাহেব কেবলা
আমাদের সম্মানিত প্রধান অতিথি মহোদয় আমার বকশিস দিচ্ছেন, মারহাবা জোরে কোন।
প্রধান অতিথির আগমন।
আর দাবি করছেন আপনারা জোরে কইবেন একটু কোন। আর তুমি ছিলে ইয়াসরিব নামের অলখ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ, তুমি ছিলে ইয়াসরিব নামের অলখ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল আহার নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলুন সব ভুলিব,
বলতে পারি না, ভুলবো না,
ভুলিনি, ভুলতে পারি না, ভুলিনি,
ভুলবো না, ভুলতে পারি না,
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, কাকে সে পাহাড় অধিকারী তোমায় করেছেন। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, কাকে সে পাহাড় অধিকারী তোমায় করে। এহেন তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলুন সব ভুলিব, ভুলিনি, ভুলিনি, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। মদিনা আমার জান,
মদিনা আমার জান, মদিনাতে আছে আমার জানের জান,
মদিনাতে আছে আমার জানের জান। ওগো মদিনা, ওগো মদিনা না, তোমায় দেখার তোরে আমার মন করে আনচান, তোমায় দেখার তোরে আমার মন হলো আনচান। রব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমাদের কে, রব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে। সেই কারণে তোমার বাগানে, সেই কারণে পাঠালেন কোরআন হাদিস দ্বীন ঈমান, পাঠালেন কোরআন হাদিস দ্বীন ঈমান। মদিনা
আমার জান, মদিনা আমার প্রাণ,
মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। আল্লাহু আকবার। একটা জবানও বন্ধ রাখবেন না।
মহব্বতে মায়ার সুরে বলো, নামাজ চাই কি চাই না?
মহব্বতে মায়ার সহিত বলুন, নামাজ চাই কি চাই?
নামাজের মাধ্যমে গুনাহ মাফ হয় কি হয় না?
নামাজের মাধ্যমে গুনাহ মাফ হয় কি হয়?
ও বন্ধু বন্ধু, ও যুবক, কি ভাষায় ওয়াজ করব রে?
ও বন্ধু বন্ধু, ও যুবক, কি ভাষায় ওয়াজ করব রে?
আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন আমাদের জন্য স্বয়ং রবের দরবার থেকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে আনলেন।
আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন স্বয়ং রবের দরবার থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আনলেন।
এই নামাজের মাধ্যমেই আমাদেরও মেরাজ হতে পারে কি পারে না?
এই নামাজের মাধ্যমেই আমাদের মেরাজ হতে পারে কি পারে?
আরে বলা হয়েছে তুমি এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি আল্লাহরে দেখতেছো, আর আল্লাহরে যদি দেখতে না পারো তুমি এই বিশ্বাস করবা স্বয়ং আল্লাহ তোমারে দেখতেছে।
আরে বলা হয়েছে তুমি এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি আল্লাহরে দেখতেছো, আর আল্লাহরে যদি দেখতে না পারো তুমি এই বিশ্বাস করবা স্বয়ং আল্লাহ তোমারে দেখতেছে।
জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না?
জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহ বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা নামাজ পড়ো, তোমরা কোরবানি করো।
আল্লাহ বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা নামাজ পড়ো, তোমরা কুরবানি করো।
এখন কোরবানি হলো সবচাইতে বনের পশু নয়, গোয়ালের গরু নয়, সবচাইতে হলো নিজের নফসের নামক যে খায়েশাত আছে, নিজের মাঝে যে একটা কাপুরুষ লুকায়িত আছে, নিজের মধ্যে যে একটা পশুত্ব মনোভাব আছে, এই পশুত্ব মনোভাবটারে কোরবানি দিয়া আমার আল্লাহর জন্য নিজেকে ধাবিত করে দিতে হবে।
এখন কুরবানি হলো সবচাইতে বনের পশু নয়, গোয়ালের গরু নয়, সবচাইতে হলো নিজের নফস নামক যে খায়েশাত আছে, নিজের মাঝে একটা কাপুরুষ আছে, নিজের মধ্যে একটা পশুত্ব মনোভাব আছে, এই পশুত্ব মনোভাবটাকে কুরবানি দিয়া আমার আল্লাহর জন্য নিজেকে ধাবিত করে দিতে হবে।
ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা
চিৎকার মেরে কন্যা ইয়া রাসূলুল্লাহ।
চিৎকার মেরে বলেন, ইয়া রাসূলুল্লাহ।
ও বন্ধু, নামাজের মধ্যে দাঁড়ায় যেতে হবে রে বাবা।
ও বন্ধু, নামাজের মধ্যে দাঁড়ায় বাবা, হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নামাজ পড়তে হবে।
হযরতে আবু হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নামাজ পড়তে হবে। আমাদের গায়ের মধ্যে মশা কামড় দিলে টের পাওয়া যায়, আর মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে কদম মুবারকে খামিওয়ালা তীর ঢুকছে, নামাজের আগে কেউ বের করতে পারে না।
আমাদের গায়ের মধ্যে মশা কামড় দিলে টের পাওয়া যায়, আর মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে কদম মুবারকে খামিওয়ালা তীর ঢুকছে, নামাজের আগে কেউ বের করতে পারে না।
নামাজের মধ্যে যখন দাঁড়ায় গেছে রে বাবা, কয়েকজন সাহাবী মিল্লা টাইম না বের করছে, এতগুলা গোশত তীরের মাথায় লেগে গেছে।
নামাজের মধ্যে যখন দাঁড়ায় গেছে রে বাবা, কয়েকজন সাহাবী মিলে টাইমটা বের করছে, এতগুলা গোশত তীরের মাথায় লেগে গেছে।
হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও নবীর সাহাবীরা রে, আমি নামাজের আগে দাঁড়াইবার আগে একটা তীর আসিল, এই তীরটা গেল কোথায়?
হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা ও সাহাবীরা রে, আমি নামাজের আগে দাঁড়াইবার আগে একটা তীর আসিল, এই তীরটা গেল কোথায়?
সাহাবীরা বলে, আপনি যখন নামাজের মধ্যে দাঁড়াইছেন আমরা সবাই মিলে টাইম না তীরটা খুললে বলেছি, ও আলী,
সাহাবীরা বলে, আপনি যখন নামাজের মধ্যে দাঁড়াইছেন আমরা সবাই মিলে টাইমটা তীরটা খুলতে বলেছি, ও আলী,
আপনি কি টের পান নাই?
আপনি কি টের পান নাই?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহ, তোমরা নামাজে আমি দাঁড়াইবার আগে তীর ধরলে কলিজাটা খান খান হয়ে গেছে, অথচ নামাজে দাঁড়ানোর সময় তুমি কোন ফাঁকটা তীর খুলছো আমি যাররা পরিমাণও টের পাই নাই।
আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহ, তোমরা নামাজে আমি দাঁড়াইবার আগে তীর ধরলে কলিজাটা খান খান হয়ে গেছে, অথচ নামাজে দাঁড়ানোর সময় তুমি কোন ফাঁকটা তীর খুলছো আমি যাররা পরিমাণ টের পাই।
আর জোরে কন্যা আল্লাহু আকবার।
আরো জোরে কন্যা আল্লাহু আকবার।
ও বন্ধু, নামাজ পাঁচ ওয়াক্ত পড়বে না, আমার কিছু আর চাওয়ার নাই, কিন্তু নামাজে দাঁড়াইবার আগে একটা কথা কইয়া দিয়ে যাই রে বাবা, আমরা টাকা নাই বলে মদিনা যাইতে পারি না, অসুবিধা নাই, পয়সা নাই বলে বিমান ভাড়া দিতে পারি না, অসুবিধা নাই, সম্পদ নাই বলে বিক্রি কইরা আমরা পাসপোর্ট বানামু, আমাদের সম্পদ নাই।
ও বন্ধু, নামাজ পাঁচ ওয়াক্ত পড়বে না, আমার চাওয়ার নাই, কিন্তু নামাজে দাঁড়াইবার আগে একটা কথা কইয়া দিয়ে যাই রে বাবা, আমরা টাকা নাই বলে মদিনা যাইতে পারি না, অসুবিধা নাই, পয়সা নাই বলে বিমান ভাড়া দিতে পারি না, অসুবিধা নাই, সম্পদ নাই বলে আমরা পাসপোর্ট বানাবো, আমাদের সম্পদ নাই।
এখন তুমি কি করবা?
এখন তুমি কি করবা?
শোনো শোনো, আমার নবী আপনার নবী বলেন, তোমরা যারা টাকা নাই পয়সা নাই আর পৃথিবীর মধ্যে যারা আছো, আমি আল্লাহ ঘরের মধ্যে মক্কা মদিনা কায়েম করে দিলাম।
আমার নবী আপনার নবী বলেন, যারা টাকা নাই পয়সা নাই আর পৃথিবীর মধ্যে যারা আছো, আমি আল্লাহ ঘরের মধ্যে মক্কা মদিনা কায়েম করে দিলাম।
এই পৃথিবীর মধ্যে কেউ যদি মায়ের চেহারার দিকে একবার যদি নেক নজরে তাকায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন কবুল হজের সওয়াব দিয়ে দিবে।
এই পৃথিবীর মধ্যে কেউ যদি মায়ের চেহারার দিকে একবার যদি এক নজরে তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন কবুল হজের সওয়াব।
তাইলে আজকের ওয়াজ হলো বিষয় তিনটা। একটা হলো আল্লাহর ইবাদত, দুই নম্বর হলো নবীর মহব্বত, তিন নম্বর হলো মা বাবার খেদমত। এই তিনটা মাল আমি একবার বলছি, আজকে শুধু একটা সিলেবাস দিয়া দিব, এটা বাড়িতে নিয়ে যাবেন। আমি জীবনে আর না আসতে পারলেও দুঃখ নাই। একটা ছেলে যদি আমার ফোন দিয়া কয়, হুজুর ও হুজুর, আপনার ওয়াজ শুনে আমি আল্লাহর ইবাদত করি, আপনার ওয়াজ শুনে আমরা নবীর জানের চাইতে বেশি ভালোবাসি, আপনার ওয়াজ শোনার পর মা বাবার কষ্ট দেয় না, আমি তাহেরি জীবন ধন্য হয়ে যাবে। এই জন্য আমি মহেশখালী, বড় মহেশখালী, আমার বাবাজির কাছে বইলা যায়, আব্বু রে, রমজানটা যে গেল, নতুন জামা গায়ে লাগাইছো, যাওয়ার সময় মার সালাম কইরা যাইতে পারো নাই, বাবারে সালাম কইরা ঈদগায় যাইতে পারো নাই। আরে আমার জীবনে আমি কোনোদিন সেহরির টাইমে মোবাইলের রিংটোন দেই নাই। আমার রিংটোন ছিল আমার মা দুঃখিনীর মধুমাখা ডাক, উঠ উঠ উঠ। এই মধুমাখা ডাক আর এবার শোনা যায় নাই। আমার বাপ আমার জন্য অপেক্ষা করত, একবারের জায়গায় তিনবার ডাক দিত। ও যুবকের দল, ওয়াজ শুধুমাত্র ইমোশনের জন্য না, ওয়াজ শুধুমাত্র লোক দেখাইবার জন্য না, ওয়াজ মাহফিল হেদায়াতের জন্য। আমি আল্লাহর ইবাদতের কথা কইলাম, নবীর শান মানের কথা কইলাম। আজকে একটা কথা কইলা দিয়া যায়, জীবনে কোনোদিন মা বাবারে কষ্ট দেওয়া যাবে না। এ যুবক, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিনকে যদি পেতে চাও তাইলে মা বাবার খেদমত করা লাগবে। আমার নবী আপনার নবী বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইনে ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। ও বন্ধু, আমার নবী আপনার নবী বলেন, যারা মা বাবার মনে কষ্ট দেয় তারা যেন আমার আল্লাহরে কষ্ট দেয়, যারা মা বাবার সন্তুষ্টি রাখে তারা আল্লাহর সন্তুষ্টি রাখে। এই জন্য আমার নবী আপনার নবী বলে, মা বাবা তোর জান্নাত, মা বাবা তোর জাহান্নাম। কয় কেমনে? কয় মা বাপরে ভালোবাসলে জান্নাত পাইবে, মা বাপরে কষ্ট দিলে জাহান্নামে যাইবে। এই পৃথিবীর যত মানুষ দেখো সবাই স্বার্থে দোয়া করে, ব্যস্ততা নিয়ে দোয়া করে, কিন্তু দুইটা মানুষ কোনোদিন স্বার্থে দোয়া করে না, নিঃস্বার্থে দোয়া করে। একজন হলো মা আর একজন হলো বাবা। আমি যখন স্টেজের মধ্যে বসলাম, সভাপতি আমার কানের কাছে মুখটা লাগায় কয়, হুজুর যদি পারেন একটু মার কথা কইেন, কারণ কেন জানেননি? ও বন্ধুরে, জীবনে তাহেরি ওয়াজ শুনে কি করবা? তুমি যদি তোমার মারে কষ্ট দাও, তোমার মতো শ্রোতা তাহেরির দরকার নাই। তুমি যদি মারে কষ্ট দাও, তোমার মতো মুরিদ তাহেরি দরকার নাই। আমি একটা কথাই বলবো, মা বাবা দোয়া করলে সন্তান ওলি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা বলেন? এই পৃথিবীতে হাজার হাজার প্রমাণ আছে, মা বাবা দোয়া করলে সন্তান ওলি হয়ে যায়। এই মা বাবা বাচ্চা থাকতে ওই দোয়াটা একটু ভালো করে নিয়ে আনেন, আর নাইলা চোখের পানি নদী বইব, এরপর দোয়া পাইবা না।
এরপর দোয়া পাইবা না।
আমার নবী আপনার নবী একদিন গুরুস্থানে গেল।
আমার নবী আপনার নবী একদিন গুরুস্থানে গেল।
গুরুস্থানে যাওয়ার পরে একটা কবরের দিকে তাকায় মুচকি হাসি দিলেন, আরেকটা কবরের দিকে তাকায় হাসি দিলেন।
গুরুস্থানে যাওয়ার পরে একটা কবরের দিকে তাকায় হাসি দিলেন, আরেকটা কবরের দিকে হাসি দিলেন।
শতকরা নিরানব্বইটা কবরের দিকে তাকাইয়া আমার নবী মুচকি হাসি দিলেন।
শতকরা নিরানব্বইটা কবরের দিকে তাকাইয়া আমার নবী হাসি দিলেন।
একটা কবরের পারে যাইয়া আমার নবী চোখের পানি মুবারক সাইরা কান্না শুরু করলেন।
একটা কবরের পারে যাইয়া আমার নবী চোখের পানি মুবারক কান্না শুরু করলেন।
সাহাবীরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, সব কবর দেখে আপনি আনন্দিত ছিলেন, কিন্তু এই কবরটার কাছে কেন আইসা আপনি চোখের পানি ফালাইয়া কাঁদলেন?
সাহাবীরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী ও মায়ার নবীজি, সব কবর দেখে আপনি আনন্দিত ছিলেন, কিন্তু এই কবরটার কাছে কেন আইসা আপনি চোখের পানি ফেলাইয়া কাঁদলেন?
আমার নবী ডাক দিয়ে কয়, আমার কাছে তোমরা ব্যাখ্যা চেও না, আমার কাছে তোমরা জবাব না চাইয়া তাড়াতাড়ি তোমরা বাজারে যাও, বাজারে যাইয়া সবার এলান করে দাও, এই গুরুস্থানে যার যারা আপনজনদের শুয়াইছে তারা যেন প্রত্যেকটা কবর পারে আইসা দাঁড়ায়।
আমার নবী ডাক দিয়ে কয়, আমার কাছে তোমরা ব্যাখ্যা চেও না, আমার কাছে তোমরা জবাব না চাইয়া তাড়াতাড়ি তোমরা বাজারে যাও, বাজারে যাইয়া সবাই এলান করে দাও, এই গুরুস্থানে যার যারা আপনজনদের শুয়াইছে তারা যেন প্রত্যেকটা কবর পারে আইসা দাঁড়ায়।
এখন সাহাবাদের চিন্তা হলো, আমার নবী যেই কবর দিকে হাসছে নিশ্চয়ই রহস্য আছে, যেই কবর দিকে কাঁদছে নিশ্চয়ই রহস্য আছে।
এখন সাহাবাদের চিন্তা হলো, আমার নবী যেই কবর দিকে হাসছে নিশ্চয়ই রহস্য আছে, এই কবর দিকে কাঁদছে রহস্য আছে।
এই চিন্তা ভাবনা করে গো আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন এবার এলানটা করে দেওয়ার পরে বাজারের মানুষ না পরের দিন আপনজনদের কবরের পারে আইসা দাঁড়াইছে।
এই চিন্তা ভাবনা করে গো আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন এবার এলানটা করে দেওয়ার পরে বাজারের মানুষ পরের দিন আপনজনদের কবরের পারে আইসা দাঁড়াইছে।
এবার সব সাহাবাদের চোখ হলো সেই কবরের দিকে, যেই কবরের দিকে আমার নবী চোখের পানি মুবারক ছেড়ে কান্না করেছেন।
এবার সব সাহাবাদের চোখ হলো সেই কবরের দিকে, কবর দিকে আমার নবী চোখের পানি ছেড়ে কান্না করেছেন।
এবার আমার নবীও তাকায় রইছেন, সাহাবায়ে কেরামও তাকায় রইছেন।
এবার আমার নবীও তাকায় রয়েছেন, সাহাবায়ে কেরামও তাকায় রয়েছেন।
শেষ পর্যন্ত তারা দেখতেছেন একটা লোক, একটা মহিলা লাঠি ভর কইরা কইরা যেই কবর দেখে নবী কান্না করেছেন ওই কবরের পারে আইসা দাঁড়ায় গেছে।
শেষ পর্যন্ত তারা দেখতেছেন একটা লোক, একটা মহিলা লাঠি ভর কইরা কইরা যেই কবর দেখে নবী কান্না করেছেন ওই কবরের পারে এসে দাঁড়ায় গেছে।
এবার আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে কয়, মা, ও মা গো, আপনি কে?
এবার আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে কয়, মা, ও মা গো, আপনি কে?
কবরবাসী আপনার কি হয়?
কবরবাসী আপনার কি হয়?
এ বন্ধু, এবার মহিলাটা লাঠি বর কইরা কাঁপতে কাঁপতে ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমার, এই কবর মানুষটা কেউ না, এই কবরের মানুষটা হলো আমার সন্তান।
এবার মহিলাটা লাঠি বর কইরা কাঁপতে কাঁপতে ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমার, এই কবর মানুষটা কেউ না, এই কবরের মানুষটা হলো আমার সন্তান।
এই কথা বলার পরে আমার নবী ডাক দিয়ে কয়, ইয়া মা, আপনি জানেন নি এই কবরে আপনার সন্তান কেমন আছে?
এই কথা বলার পরে আমার নবী ডাক দিয়ে কয়, ইয়া মা, আপনি জানেন নি এই কবরে আপনার সন্তান কেমন আছে?
মহিলা ডাক দিয়ে কয়, আল্লাহ এবং তার রাসূল ভালো জানে।
মহিলা ডাক দিয়ে কয়, আল্লাহ এবং ভালো জানে।
এই কথা বলার পরে আমার নবী আপনার নবী বলে, মা গো, ও মা, এই গোরস্থানে সবাই অনেক শান্তিতে আছে, কিন্তু আপনার ছেলেটার নিচে আমার আল্লাহ জাহান্নামের আগুন বিছায়া রাখছে।
এই কথা বলার পরে আমার নবী আপনার নবী বলে, মা গো, ও মা, এই গোরস্থানে সবাই অনেক শান্তিতে আছে, কিন্তু আপনার ছেলেটার নিচে আমার আল্লাহ জাহান্নামের
এই কথা বইলা নবী যখন বললেন, ওই মহিলাটা সন্তানের কষ্টের কথা শুই না মুসকি মুসকি হাসতে শুরু করলো।
এই কথা বইলা নবী বললেন, ওই মহিলা সন্তানের কষ্টের কথা শুই না মুসকি মুসকি হাসতে শুরু করলো।
এই পৃথিবীতে দেখছি মা সন্তানের সুখে সুখী হয়, দুঃখে দুঃখী হয়, অথচ এই মায়ের বেলা ভিন্ন।
এই পৃথিবীতে দেখছি মা সন্তানের সুখে সুখী হয়, দুঃখে দুঃখী হয়, অথচ এই মায়ের বেলা ভিন্ন।
আমার নবী যখন বললেন, ও মা, আপনার সন্তান কবরে আযাবে আছে, মহিলাটা তখন মুসকি মুসকি হাসতে শুরু করলো।
আমার নবী যখন বললেন, ও মা, আপনার সন্তান কবরে আযাবে আছে, মহিলাটা তখন মুসকি মুসকি হাসতে শুরু করলো।
আমার নবী ডাক দিয়া বলে, মা গো,
আমার নবী ডাক দিয়া বলে, মা গো,
ও মা, সন্তান বিপদে থাকলে মা কোনোদিন হাসতে পারে না, আপনি কেন হাসতেছেন?
মা, সন্তান বিপদে থাকলে মা কোনোদিন হাসতে পারে না। আপনি কেন হাসতেছেন?
ওই মুহূর্তে মহিলাটা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি হাসবো নাকি কানতাম নি?
ওই মুহূর্তে মহিলাটা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি হাসবো নাকি কাঁদতাম?
আমি হাসি কেন জানেননি?
আমি হাসি কেন জানেননি?
আমি যখন আমার সন্তানদের পেটে কনসেপ্ট করলাম, ওই মুহূর্তে বোঝার পরে আমি অনেক আনন্দিত ছিলাম।
আমি যখন আমার সন্তানদের পেটে কনসেপ্ট করলাম, ওই মুহূর্তে বোঝার পরে আমি অনেক আনন্দিত ছিলাম।
সন্তান আমার পেটে বড় হচ্ছে, নড়াচড়া করে, আমি বড় আনন্দিত ছিলাম।
সন্তান আমার পেটে বড় হচ্ছে, নড়াচড়া করে, আমি বড় আনন্দিত ছিলাম।
সাত আট মাসের কালে আমি রাতের বেলা ঘুমাইলাম, ঘুমের ঘরে পেটের মধ্যে লাথি মারছে, আমার পুরা বেহুশের মতো বানাইছে, চোখের পানি ফালাইয়া কাঁদছি।
সাত আট মাসের কালে আমি রাতের বেলা ঘুমাইলাম, ঘুমের ঘরে পেটের মধ্যে লাথি মারছে, আমার পুরো বেহুশের মতো বানাইছে, চোখের পানি ফালাইয়া কাঁদছি।
এরপরে মনে মনে আনন্দ ছিলাম।
এরপরে মনে মনে আনন্দ ছিলাম।
আমি যখন ভূমিষ্ঠের সময়, সন্তানকে প্রসবের সময় মানুষ বলছে আমার প্রায় মরণের মতন ঘাটে পৌঁছাইয়া দিছে, এরপরও আমি আনন্দিত ছিলাম।
আমি যখন ভূমিষ্ঠের সময়, সন্তানকে প্রসবের সময় মানুষ বলছে আমার প্রায় মরণের মতন ঘাটে পৌঁছাইয়া দিছে, এরপরও আমি আনন্দিত ছিলাম।
ইয়া ও ইয়া রাসূলুল্লাহ, এই সন্তানটা ডানে প্রস্রাব করছে, বামে নিয়ে গেছি, আমি আনন্দে ছিলাম।
ইয়া ও ইয়া রাসূলুল্লাহ, এই সন্তানটা ডানে প্রস্রাব করছে, বামে নিয়ে গেছি, আমি আনন্দিত ছিলাম।
বামে প্রস্রাব করছে, বুকের উপরে রাখছি, আমি আনন্দে ছিলাম।
বামে প্রস্রাব করছে, উপরে রাখছি, আমি আনন্দিত ছিলাম।
এই সন্তানটারে তিলে তিলে আমি এমন বড় করছি, রাতের বেলা চোখের পানি ফালায় কাঁদলেও দিনের বেলা কাউকে চোখের পানি দিতে দেখাই নাই।
এই সন্তানটা তিলে তিলে আমি এমন বড় করছি, রাতের বেলা চোখের পানি ফালায় কাঁদলেও দিনের বেলা কাউকে চোখের পানি ইয়া রাসূলুল্লাহ, এমন করে আমি যত তিলে তিলে তারে বড় করছি, মানুষের মতো মানুষ করতেছি, ধীরে ধীরে সন্তান স্বাবলম্বী হচ্ছে, আমি দুর্বল হয়ে গেছি, আগের মতো রুজি করতে পারি নাই।
ইয়া রাসূলুল্লাহ, এমন করে আমি যত তিলে তিলে তারে বড় করছি, মানুষের মতো মানুষ করতেছি, সে দিনে দিনে সন্তান স্বাবলম্বী হচ্ছে, আমি দুর্বল হয়ে গেছি, আগের মতো রুজি করতে পারি নাই। আমার সন্তান আলহামদুলিল্লাহ চাকরি পেয়েছিল, কিন্তু এমন একটা সময় আসছে আমার জীবনে, আমি দুঃখে থাকলেও আমার খবর নেয় না, আমি কষ্টে থাকলে আমার সন্তান আমার খবর নেয় না।
আমার সন্তান আলহামদুলিল্লাহ চাকরি পেয়েছিল, কিন্তু এমন একটা সময় আসছে আমার জীবনে, আমি দুঃখে থাকলেও আমার খবর নেয় না, আমি কষ্টে থাকলেও আমার সন্তান আমার খবর নেয় না।
শেষ পর্যন্ত আমি কোনোভাবেই বুঝাইতে পারি না, না খায়া কাটাই, মানুষের বাড়ি থেকে খায়, অসুখ হইলে টাকা পাই না, চিকিৎসা করতে পারি না।
শেষ পর্যন্ত আমি কোনোভাবেই বুঝাইতে পারি না, না খায়া কাটাই, মানুষের বাড়ি থেকে খায়, অসুখ হইলে টাকা পাই না, চিকিৎসা করতে পারি না।
এই কথা চিন্তা ভাবনা কইরা শেষ পর্যন্ত আমার সন্তান আমার ভাঙ্গা করে ফালাইয়া, আমার সন্তান একবার আমাকে রেজাল্ট আউট কইরা আমাকে সাইরা চলে গেছে।
এই কথা চিন্তা ভাবনা কইরা শেষ পর্যন্ত আমার সন্তান আমার ভাঙ্গা করে ফালাইয়া, আমার সন্তান একবার আমাকে আমাকে সাইরা চলে গেছে।
আমার আমার কষ্টের পরিধি একদম দেয়ালের মধ্যে লেগে গেছে, আমি আর থাকতে পারি না।
আমার আমার কষ্টের পরিধি একদম দেয়ালের মধ্যে লেগে গেছে, আমি আর থাকতে পারি না।
আমি আল্লাহর কাছে বলছি, আল্লাহ, যে এই পোলারে দেখা স্বপ্নে দেখলাম, এই পোলা আমারে ফালাইয়া চলে গেছে।
আমি আল্লাহর কাছে বলছি, আল্লাহ, এই পোলারে দেখা স্বপ্নে দেখলাম, এই পোলা আমার ফালাইয়া চলে গেছে।
আল্লাহ, আমার পোলা আমারে যেমনে কষ্ট দিছে, তুমি এমন ভাবে কষ্ট দিবা।
আল্লাহ, আমার পোলা আমার যেমনে কষ্ট দিছে, তুমি এমন ভাবে কষ্ট দিবা।
আমার আল্লাহ যে আমি পাগলনির দোয়াটা কবুল করছে, আমার মতো সৌভাগ্যবতী আর কে আছে?
আমার আল্লাহ যে আমি পাগলনির দোয়াটা কবুল করছে, আমার মতো সৌভাগ্যবতী আর কে আছে?
আল্লাহ যে আমার ডাকটা শুনছে, এই জন্য আমি আজকে আনন্দিত।
আল্লাহ যে আমার ডাকটা শুনছে, এই জন্য আমি আজকে আনন্দিত।
চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
ও মা, আপনি আনন্দিত, আমি তো নবী, আমার তো উম্মত।
আপনি আনন্দিত, আমি তো নবী, আমার তো উম্মত।
চিন্তা করেন ব্যাপারটা।
চিন্তা করেন ব্যাপারটা।
এবার আমার নবী ডাক দিয়ে কয়, আল্লাহ, ও আল্লাহ, আমার নবীর মতো মুস্তাজিবুদ দাওয়া কেউ নাই।
এবার আমার নবী ডাক দিয়ে আল্লাহ, ও আল্লাহ, আমার নবীর মতো মুস্তাজিবুদ দাওয়া কেউ নাই।
রাসূল যদি বলে আল্লাহ দাও, আল্লাহ দেয়।
রাসূল যদি বলে আল্লাহ দাও, আল্লাহ দেয়।
রাসূল যদি বলে আল্লাহ নাও, আল্লাহ নেয়।
রাসূল যদি বলে আল্লাহ নাও, আল্লাহ নেয়।
রাসূল যদি বলে আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দেয়।
রাসূল যদি বলে আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দেয়।
আমার নবীর মতো মুস্তাজিবুদ দাওয়া কেউ না।
আমার নবীর মতো মুস্তাজিবুদ দাওয়া কেউ না।
রাসূল ডাক দিয়ে কয়, আল্লাহ, এই মহিলাটা সন্তানকে স্বপ্ন দেখে প্রসব নিয়েছে, আবার ভূমিষ্ঠ করেছে, অনেক মহব্বত নিয়ে লালন পালন করেছে, শেষ পর্যন্ত সন্তানের কষ্টে অতিষ্ঠ হয়ে বদদোয়া দিয়েছে, তুমি কবুল করেছো।
রাসূল ডাক দিয়ে আল্লাহ, এই মহিলাটা সন্তানকে স্বপ্ন দেখে প্রসব নিয়েছে, আবার ভূমিষ্ঠ করেছে, অনেক মহব্বত নিয়ে লালন পালন করেছে, শেষ পর্যন্ত সন্তানের কষ্টে অতিষ্ঠ হয়ে বদদোয়া দিয়েছে, তুমি কবুল করেছো।
তোমার কাছে একটা দাবি আমার, আমি হয়তো কবর আযাব দেখতেছি।
তোমার কাছে একটা দাবি আমার, আমি হয়তো কবরের আযাব দেখতেছি।
ওমা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা।
ওমা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা।
আল্লাহ যার ইচ্ছা করে তার কবরের আযাব দেখার ক্ষমতা দেয়।
আল্লাহ যার ইচ্ছা করে তার কবরের আযাব দেখার ক্ষমতা দেয়।
রাসূল কবরের আযাব দেখতেন।
রাসূল কবরের আযাব দেখতেন।
দেখার ক্ষমতা আসেনি? এই আমার আওয়াজ হয় না কেন? আপনার কি বিরক্তি লাগতেছে? আমি কি দলিলের বাইরে বলতেছি? আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই? আরো জোরে আছে না নাই? আমার নবীকে দেখার ক্ষমতা দিছে কে? আমার নবী উপরে দেখে কি দেখে না? নিচে দেখে কি দেখে না? ডাইনে দেখে কি দেখে না? বামে দেখে কি দেখে না? ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদু ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, ডানে বামে সামনে পিছনে যা আছে রাসূল বলেন ফাওয়াল্লাহি মা ইখফা আলাইয়া খুশুকুম ওয়ালা রুকুকুম ওয়া রুকুউকুম, তোমাদের খুশু তোমাদের বাইরে ভিতরে তোমরা কিভাবে পিছনে নামাজ পড়ো, কাতারটা কেমন আছে আমি সামনে যেমন দেখি পিছনেও তেমন দেখি। আরো বোঝাতে হবে, আরো বোঝাতে হবে, আরো বোঝাতে হবে। খবরদার, খবরদার, মুসলমান হইলে হওয়ার মতো হন। আমরা দেশে কিন্তু বহুত মানুষ আছে জিন্দাওলি, আসেনি? জিন্দাওলি আসেনি? আ ও তো নাটক যে জানে রে বাবা, এমন নাটক মনে সিরিয়াল ফিল্ম। বাপ রে বাবা, বাবারে এগুলো বন্ধ করেন। মুখে যা বলেন অন্তরে অন্তর ঠিক করেন।